মাইলেজ বেশি পাওয়া যাবে তেলে। আপনার এটা কিন্তু পুরোটা ভাই প্রাইভেসি গ্লাস, একদম রাউন্ড।
ওকে
ভিতরে যদি যারা পর্দা করেন তাদের জন্য সমস্ত গ্লাসগুলো খুব বেশি ইফেক্টিভ পড়ে।
সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই? আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্মগেটের ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের সারা চমক কি ভাই?
ভাই আজকে আমার সবচেয়ে সেরা, আমি যতগুলো আইএসটি সেল করছি তার মধ্যে ওয়ান অফ the best একটা গাড়ি নিয়ে আসছি, টয়োটা আইএসটি দু হাজার চার মডেলের গাড়ি, সিসি তেরোশো, তেলের গাড়ি,
ব্যাপারটা আপ টু ডেট ভাই।
Hundred percent.
কালারটা সম্পর্কে বলবেন না?
ভাই কালার হচ্ছে অ্যাকচুয়ালি একটা মানে এটা এগ্রেসিভ কালার এবং এটা না পছন্দ করার মতো কিছু নাই।
খুব সুন্দর কালার।
সামনের হেডলাইট কিন্তু গাড়ির সাথের অরিজিনাল হেডলাইট, এটা একশো পার্সেন্ট শিওর। এবং এই লোগোটা পর্যন্ত গাড়ির সাথের লোগো।
জি জি,
আপনি দেখেন এই যে ইলেকট্রিক বার দেখা যাচ্ছে গাড়ির সাথে গ্লাস, এবং বাম পাশে দেখেন টানা বডি। ভাই আপনি দেখছেন রিমটা ভাই, এটা ইউনিক রিম।
অনেক সুন্দর রিম।
হ্যাঁ, এবং এই সাইড গ্লাস কিন্তু গাড়ির সাথের গ্লাস এবং রেসিন গাড়ির সাথে। একটু দেখেন ভিতরটা কত ফ্রেশ। যারা আসলে নিজেরা ব্যবহার করতে চায় এবং চায় যে এই গাড়ি নিয়ে লং ড্রাইভ যাবে, তাদের জন্য একটা বেস্ট গাড়ি, বেস্ট।
জি জি, একদম বেস্ট।
হ্যাঁ, এগুলো অল্প জায়গাতে পার্কিং করা যায় এবং মাইলেজ বেশি পাওয়া যাবে তেলে। আপনার এটা কিন্তু পুরোটা ভাই প্রাইভেসি গ্লাস, একদম রাউন্ড।
ওকে,
ভিতরে যদি যারা পর্দা করেন তাদের জন্য সমস্ত গ্লাসগুলো খুব বেশি ইফেক্টিভ পড়ে। এটা হচ্ছে আপনার মার্কেট স্পয়লার, পাচ্ছেন এন্টিনা, গাড়ির সাথে অরিজিনাল এন্টিনা, পাচ্ছেন ওয়েপার। এই দেখেন ভাই, দেখছেন?
একদম ফ্রেশ ইউনিট।
এই দেখেন, এগুলো কালার করা হয় না, গাড়ির সাথে অরিজিনাল কালারটাই আছে।
জি, এবং অকটেন ভাই
অকটেন অকটেন অকটেন, এই দেখেন কি সুন্দর চেসিস।
একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
হ্যাঁ, শুধু নিয়ে গাড়ি চালান, আর কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, এবং ছোটো ছোটো যে দুটো সকার জাম্পার আছে, এটা কিন্তু এখনো হেভি অবস্থায় আছে। দেখেন ডান পাশে দেখেন ভাই, এবং চাকাটার কারণে কিন্তু গাড়ির লুকটা চেঞ্জ হয়ে গেছে, খেয়াল করছেন?
জি জি জি,
এবং এই হচ্ছে ডান পাশের পিছনের ডোরটা, ডোর প্যাড। আরটা জিনিস কি ভাই, এগুলো কিন্তু আসলে এসে চলে না, মানে উবার টুবার চলে না, এগুলো কিন্তু ব্যক্তি ব্যক্তি হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল গাড়ি, ডিভিডিটা গাড়ির সাথে ভাই।
জি,
আর এ হচ্ছে সিলিং টয়োটা আইএসটি।
টয়োটা আইএসটি দুই হাজার চার মডেল, দুই হাজার আট রেজিস্ট্রেশন করা গাড়ি।
আর এই শেপটা কিন্তু খুব চাহিদা।
হ্যাঁ, এগুলো মানুষের কাছে অনেক জনপ্রিয় গাড়ি। মোটর সাইকেলের রিপ্লেসে এই গাড়িগুলো মানুষ বেশি পছন্দ করে। ভাই দেখেন সামনে মার্সেল, এই যে বোনার চাপ খাইতে খাইতে রংটা উঠছে, এছাড়া কিন্তু এটা কালার অরিজিনাল।
জি জি জি,
এই যে ডান পাশ দেখেন, বাম পাশ দেখেন, বোনাটা নিচে দেখেন, সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, গাড়ির সাথে অরিজিনাল অবস্থা।
এবং ইঞ্জিনটা কিন্তু গাড়ির সাথে স্টক।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে নয় লক্ষ সত্তর হাজার টাকা।
Asking price.
Asking price কমবে শোরুমে এসে দেখার পরে।
আপনার mobile number?
Zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।